নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। দীর্ঘদিন পরে শুক্র তার নিজের ঘরে গোচর করছে। প্রায় এক বছর পরে তুলা রাশিতে শুক্রকে গোচর করতে দেখা যাচ্ছে। শুক্র আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তার নিজ ভঙ্গ তা করে তুলা রাশিতে গোচর করবে এবং প্রায় বারোই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে থাকবে। তুলা রাশিতে গোচর করার ফলে প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কম বেশি শুভ পরিবর্তন আপনারা দেখতে পারবেন। কাদের ক্ষেত্রে এই পরিবর্তনটা শুভ হবে, বেশি এফেক্টিভ হবে? যাদের ধরুন শুক্রের দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা এই সময় চলছে, তাদের ক্ষেত্রে এই শুক্রের গোচরের প্রভাব অনেক বেশি দেখতে পাওয়া যাবে। যাদের জন্মছকে শুক্র তুলা রাশিতে আছে তাদের ক্ষেত্রেও এর প্রভাব অনেক বেশি কিন্তু আসতে দেখা যাবে। আবার কারণ যাদের ক্ষেত্রে ধরুন শুক্র যে নক্ষত্রে বসে আছে এই নক্ষত্রপতির দশা চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এর প্রভাব ভালো হবে। আবার যাদের ধরুন শুক্র যে ঘরে বসে আছে, যে রাশিতে বসে আছে, সেই রাশির অধিপতির দশা চলছে, তাদেরও ক্ষেত্রে কিন্তু কম বেশি এই শুক্রের সক্ষেত্রে হওয়া শুভ ফল নিয়ে আসবে। তাদের জন্মছকে শুক্র শুভ থাকে, তাদের জীবনটা কিন্তু অনেক বেশি লাক্সারিয়াস হয়ে থাকে, জীবনে অনেক সুখ শান্তি তারা পেয়ে থাকে। কিন্তু যাদের জন্মছকে শুক্র অশুভ থাকে তাদের অনেক বৈভব থাকার পরেও তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হয়, লাইফটা ডিস্টার্ব হয়ে যায়, সুখ শৌখিনতা শখ পূরণ এগুলো কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায় না। ফলে শুক্রের পজিটিভ থাকা একটা জাতক জাতিকার জীবনে অতীব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যাদের ক্ষেত্রে শুক্র উচ্চস্থ থাকে বা শুভ থাকে তারা জীবনে এমন কোনো সুখ সুবিধা নেই যে তারা ভোগ করে না। ফলে শুক্র যদি শুভ অবস্থা থাকে, ভালো থাকে, তাহলে তাদের লাইফটা খুব সুন্দর একটা লাইফ তারা পেয়ে থাকে। কিন্তু শুক্র যদি রাহু দ্বারা পীড়িত হয়ে গেল, শনি দ্বারা পীড়িত হয়ে গেল, কেতুযুক্ত হয়ে গেল, অশুভ ঘরে বসে পড়ল, তাহলে কিন্তু অশুভ নক্ষত্র অবস্থান করছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে শুক্র ম্যালেফিক হয়ে যায় এবং তার ফলে জীবনে কিন্তু অনেক বাধা বিঘ্ন তাকে ফেস করতে হয়।
ফলে টোটালটাই আলোচনা করব, তাই মনে হয় বারোটি রাশি নিয়েই বলবো কারা কতটা ভালো পাবে। কিছু কিছু রাশি কিন্তু এই গোচর ফলটা অতীব শুভ পাবে, যাদের রাশি সাপেক্ষে এই গোচরটা শুভভাবে হচ্ছে বা যাদের লগ্ন সাপেক্ষে শুভভাবে হচ্ছে, তারা কিন্তু অনেকটাই বেটার ফল শুক্রের এই গোচরের ফলে পেয়ে যাবে। শুক্র কি দেয়? শুক্র হচ্ছে লাক্সারি, জীবনে যত রকম এন্টারটেনমেন্ট আছে, শখ শৌখিন আছে, শখ শৌখিনতা পূরণ আছে, গাড়ি বাড়ি, এন্টারটেনমেন্ট, লাক্সারি, সোশ্যাল মিডিয়া বলুন, আমাদের গ্ল্যামার ওয়ার্ল্ড বলুন, টোটালটাই কিন্তু শুক্রের আওতায়। ফলে শুক্র যখন সক্ষেত্রী হচ্ছে, নিশ্চয়ই এই সেক্টরগুলো কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায় মেষ রাশি। মেষ রাশি ক্ষেত্রে দেখুন, যেহেতু সপ্তম ভাবে গোচর হচ্ছে, সপ্তম ভাব হচ্ছে বিবাহ, ফলে বিবাহের যোগাযোগ আসবে, সুন্দর ভালো সম্পর্ক তৈরি হতে পারে, নতুন বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো। যারা বিবাহের বিবাহযোগ্য আছেন তারা চেষ্টা করুন, সুন্দর সম্পর্ক কিন্তু আপনাদের আসতে চলেছে। পাশাপাশি বিবাহিত জীবনের জন্য একটা সুন্দর সময় কিন্তু অতিবাহিত হবে এই স্প্যানটা, অর্থাৎ আঠারো তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সময়টা কিন্তু বিবাহিত জীবনের জন্য যথেষ্ট শুভ ফল দেবে। পার্টনারের দিক থেকে আপনারা মেন্টাল সাপোর্ট কিন্তু পাবেন, ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন, এরকম একটা জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে অতীব শুভ। যারা ধরুন শৌখিন দ্রব্যের ব্যবসা করে, স্পা চালায়, জিম চালায়, কোনো কসমেটিক্সের ব্যবসা করে, অনলাইনে যারা কোনো বস্ত্রের ব্যবসা করছে, কাপড়ের ব্যবসা করছে বা কোনো প্রোডাক্ট সেল করছে, এদের দিক থেকে অতীব শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি আপনাদের আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু ভালো। যারা বিদেশে মাটিতে আছে তাদের দিক থেকেও সময়টা অতীব শুভ দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে হয়তো কোনো কন্ট্রাকচুয়াল কাজ করেন বা কোনো টেন্ডার ওয়াইজ টেন্ডার, কারোর কোনো কোম্পানি টেন্ডার নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে নতুন টেন্ডার পাওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো কোনো কন্ট্রাকচুয়াল কাজ করেন কোনো কোম্পানির আন্ডারে, সেখানে আপনারা কিন্তু নতুন কন্ট্রাক্ট পেতে পারেন মেষ রাশি জাতক জাতিকা। ভালো। পারিবারিক দিক থেকে দ্বিতীয় পতি যেহেতু আপনাদের অর্থের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে।
হঠাৎ অর্থ প্রাপ্তি, লামসাম কিছু অর্থ আপনাদের আসতে পারে, প্রমোশন হতে পারে, অর্থ বৃদ্ধি হতে পারে, ব্যবসায় লাভ দেখতে পারবেন। এই জায়গাগুলো কিন্তু ভালো। পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া, সেই জায়গাটাও ভালো পাবেন। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকেও ভালো, কারণ আপনাদের রাশিতেই শুক্রের দৃষ্টি পড়ছে। ফলে আপনাদের নিজেদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ কিন্তু দেখতে পারবেন, যেটা অনেক জায়গায় আপনারা কিন্তু শুভ ফল পেয়ে যাবেন। ফলে সপ্তম ভাব এবং দ্বিতীয় ভাব, এই দুটো ভাব কিন্তু আপনাদের যথেষ্ট অ্যাক্টিভ থাকছে এবং আপনাদের রাশিও কিন্তু যথেষ্ট পজিটিভ অবস্থায় চলে আসছে শুক্রের দৃষ্টি পড়ার ফলে। ফলে শখ শৌখিনতা পূরণ, এন্টারটেনমেন্ট, কেনাকাটা করা, ঘোরাঘুরি, এইগুলো কিন্তু আপনাদের মধ্যে যথেষ্ট পজিটিভলি দেখতে পাওয়া যাবে, ভালো ফল পাচ্ছেন। বৃষরাশির তো অবশ্যই বেটার আসবে। বৃষরাশির অধিপতি পাওয়ারফুল হয়ে যাচ্ছে, অর্থাৎ তুলা রাশিতে গোচর করছে এবং স্বক্ষেত্রী হচ্ছে। আপনাদের রাশির অধিপতি যখন পাওয়ারফুল থাকবে, স্বাভাবিকভাবে আপনাদের মধ্যেও কিন্তু তার একটা শুভ প্রভাব দেখতে পাওয়া যাবে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের কিন্তু একটা পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা বিশেষ করে কোনো মডেলার আছে বা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের ক্ষেত্রে যারা স্পা চালায়, জিম চালায়, যারা নেটওয়ার্কিং কাজগুলো করে, এদের কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা ফিল্ম মিডিয়া আছে, প্রযোজক আছে, ডাইরেক্টর আছে, এদের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের অতীব শুভ। কিছু বিদেশি কানেকশন আপনারা কিন্তু পেতে পারেন কর্মের দিক থেকে বা ব্যবসার দিক থেকে। কিছু বিদেশি সোর্স আপনাদের কিন্তু আসতে পারে। আপনাদের ব্যক্তিগত রুচির কিছু পরিবর্তন আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। নিজেদেরকে আরও ডেভেলপ করা, নিজেদেরকে আপডেট করা, এইরকম একটা মানসিকতা দেখতে পাওয়া যাবে। বিজনেসের ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন, সেই জায়গাটা ভালো। প্রতিযোগিতামূলক কাজে যে কোনো কন্টেস্টে আপনারা জয়লাভ করার মতো জায়গা দেখতে পারবেন। এই জায়গাগুলো কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। ফলে বৃষরাশির জন্য কোনো আটকে থাকা কাজ আপনাদের বেরিয়ে যেতে পারে। হঠাৎ লামসাম কিছু অর্থ শেয়ার লটারি ফাটকা থেকে লাভ আপনাদের হওয়ার জায়গা আছে। পার্টনারের কিছু ফিনান্সিয়াল গেন কিন্তু হতে পারে, সেই জায়গাগুলো ভালো। ফলে এই দিক থেকে কিন্তু বৃষরাশির অধিপতি যখন শুক্র সক্ষেত্রী হচ্ছে, আপনাদের কিন্তু পারিপার্শ্বিক এবং ব্যক্তিগত জীবনে একটা শুভ পরিবর্তন আপনারা অবশ্যই দেখতে পারবেন।
মিথুন রাশির জন্য দেখুন, মিথুন রাশি পঞ্চম ভাবে গোচর করছে, মূল ত্রিকোণে মিথুন রাশি বা লগ্ন, সেখানে তুলা রাশি আপনাদের পঞ্চম ভাব এবং বৃষ রাশি আপনাদের দ্বাদশ ভাব। এবং তুলা রাশিতে যখন গোচর করবে আঠারো তারিখে সেপ্টেম্বর মাসে, এবং থাকবে হচ্ছে অক্টোবরের বারো তারিখ পর্যন্ত, সেখানে দাঁড়িয়ে এই যে স্প্যানটা, এখানে শুক্রের দৃষ্টি কিন্তু আপনাদের একাদশ ভাবে পড়ছে। ফলে সবচেয়ে বড় যে পরিবর্তনটা হবে, আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হতে পারে, সেই জায়গাটা কিন্তু তুলা মিথুন রাশির জন্য ভালো। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা, মনের কোনো বাসনা, সুপ্ত বাসনা কিন্তু আপনাদের জীবনে পূর্ণ হওয়ার জায়গা আসছে, সেই জায়গাটা ভালো পাবেন। নতুন প্রেমের যোগাযোগ জীবনে কিন্তু আসতে চলেছে, সেই জায়গাটা ভালো পাবেন। সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট, সন্তান প্রাপ্তিতে শুভফল, সন্তানের ব্যক্তিগত উন্নতি আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, গায়ক গায়িকা আছে, যে কোনো ফিল্ডেই তারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যাত্রা করেন, স্টেজ শো করেন, এদের দিক থেকে মিথুন রাশি কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। নতুন অপরচুনিটি আপনাদের আসতে দেখা যাচ্ছে। কেনাকাটা করা, শখ শৌখিনতা পূরণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, মনের মধ্যে একটা আলাদা ফুর্তি, একটা এন্টারটেনমেন্ট পূর্ণ মানসিকতা আপনারা কিন্তু দেখতে পারবেন। কিছু খরচ বাড়বে, কিছু খরচের প্রবণতা বাড়বে, কিন্তু সেটা যে অপ্রয়োজনীয় হবে, যেহেতু একাদশে দৃষ্টি আছে, খুব অপ্রয়োজনীয় কোনো খরচা হবে না। যে খরচাটা হবে সেটা আপনাদের প্রয়োজনীয় খরচা হবে। হয়তো দেখা গেল আপনি কোনো বাড়ির ডেকোরেটিংয়ের জন্য কিছু খরচা করলেন, বা বাড়ির কোনো রিনোভেশন করলেন, নতুন গাড়ি কেনার জন্য খরচা করলেন, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। কোনো দূর যাত্রা করতে পারেন, এই সুযোগটাও কিন্তু আপনাদের আসবে। হঠাৎ অর্থ প্রাপ্তি, বড় কোনো টেন্ডার আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাগুলো ভালো পাবেন। ব্যবসার দিক থেকে লাভ দেখতে পারবেন, ভাগ্যের দিক থেকেও সাথ কিন্তু পাবেন। কিছু রোগ ব্যাধি মুক্তি, কিছু ক্ষেত্রে লোন পরিশোধ করা, হঠাৎ অর্থ প্রাপ্তির জন্য দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশির জন্য পঞ্চমভাবে গোচর অতীব শুভ ফল দেবে। দীর্ঘদিন সন্তানের বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ের যোগাযোগ চলে আসতে পারে। সন্তানের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু অতীব ভালো। ফলে মিথুন রাশির জন্য শুক্রের গোচর অতীব শুভ ফল আনবে।
কর্কট রাশির জন্য দশম, কর্কট রাশির চতুর্থপতি একাদশপতি, ফলে এক কথায় জেনে রাখুন, নতুন বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা যথেষ্ট ভালো। যারা ধরুন ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। যারা ধরুন কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু শেখার চেষ্টা করছেন, কোনো এডুকেশন নিচ্ছেন, প্রযোজকের কাজ শিখছেন, এদের জন্য কিন্তু সময়টা অতীব ভালো। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে এদের দিক থেকে ভালো। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য ভালো। মাতৃস্থানের দিক থেকে শুভ, মায়ের দিক থেকে যথেষ্ট সাপোর্ট কিন্তু এই মুহূর্তে আপনারা পাবেন। বন্ধুদের যথেষ্ট সাপোর্ট পাবেন, বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো। দু একজন বন্ধু হঠাৎ করে এসে আপনাদের কিন্তু কোনো একটা বড় কাজ সমাধান করে দিয়ে যেতে পারে। কর্মের দিক থেকে নতুন যোগাযোগ আনার চেষ্টা করবে, সেই জায়গাগুলো কিন্তু কর্কট রাশি ভালো। মনের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে, কেনাকাটা করা, শপিং করা। চতুর্থ হয়ে বসে আছে, বাড়ির কোনো রিনোভেশন করা, বাড়িতে কোনো হয়তো দেখা যায় রং করছেন বা বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করছেন, কোনো গেজেট ক্রয় করছেন, এরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের থাকবে। কিছু ক্ষেত্রে বাড়ি থেকে যারা দূরে আছে তাদের দিক থেকে কিন্তু হঠাৎ লাভ দেখতে পাওয়া যাবে। অফিসে কোনো হেড অফ the department যদি কোনো মহিলা হয় তাদের কিন্তু সাপোর্ট ফুললি পুরোপুরি আপনারা পাবেন। সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যা ধরুন স্পা চালান, জিম চালান, এদের দিক থেকে কিন্তু সময়টা অতীব ভালো। যারা অনলাইনে কোনো প্রোডাক্ট সেল করেন এদের দিক থেকেও কিন্তু সময়টা যথেষ্ট ভালো। একদিকে তো পুজোর সময়, ফলে সেদিক থেকে তো ভালোই পাবেন। ফলে অবশ্যই কর্কট রাশির জন্য সময়টা কিন্তু ভালো ফল দেবে তুলা রাশির তে শুক্রের সক্ষেত্রী হওয়ার জন্য। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির ক্ষেত্রে দেখুন, সিংহ রাশি তৃতীয়ভাবে যাচ্ছে, ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে দশমপতি, কর্মের উন্নতি দেবে। হঠাৎ করে কর্মে কোনো উন্নতির পথ খুঁজে পাবেন। যে সার্কেলে আপনারা কাজ করছেন সেই সার্কেলে কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনাদের উপস্থিতি মানুষকে কিন্তু অনেক বেশি পজিটিভ করবে। আপনি যে ফিল্ডেই থাকুন না কেন সেই জায়গাটা কিন্তু আপনাদের অনেকটা পজিটিভ করবে। ছোটোখাটো ভ্রমণ আপনাদের লাভ দেবে। একাধিকবার ছোটোখাটো ভ্রমণ ব্যক্তিগত কারণেই হোক, কর্মের জন্যই হোক, ব্যবসার জন্যই হোক, আপনাদের কিন্তু ফিনান্সিয়াল লাভ দিয়ে যাবে। ভাই বোনের সাপোর্ট যথেষ্ট ভালো পাবেন। হায়ার এডুকেশন দিক থেকে সাপোর্ট দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের নতুন যোগাযোগ কিন্তু হওয়ার যোগ দেবে। যারা ফিল্ড ওয়ার্ক করেন, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা নেটওয়ার্কিং কাজ করে, যারা অনলাইনে কিছু কাজ করছে, অনলাইনে প্রোডাক্ট সেল করছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট। কিছু বাড়ি গাড়ি কিনতে চান, অ্যাডভান্স করতে চান, এই সময়টা কিন্তু করতে পারেন, অবশ্যই ভালো ফল পাবেন। কিছু ফ্ল্যাট কিনতে চান, আপনাদের জন্য ভালো ফল দেবে। কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান, সেখান থেকে লাভ পাবেন। ফিনান্সিয়াল কিছু গেন কিন্তু আপনাদের হতে দেখা যাচ্ছে। ফলে এই সময়টা তৃতীয় ভাব, অর্থাৎ মনের ঊর্জা, মনের মধ্যে একটা ঘোরাফেরা করবো, আনন্দ ফুর্তি, এই জিনিসটা কিন্তু আপনাদের একটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই সময়টা, এই সময়টা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে। কন্যা রাশির জন্য আপনাদের দ্বিতীয় পতি এবং ভাগ্যপতি অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে। হ্যাঁ, হঠাৎ আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট দেখতে পারবেন, হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি, কিছু বিদেশি অর্থ প্রাপ্তি আপনাদের ঘটাতে পারে। কোনো বড় পরিকল্পনা আপনারা বাস্তবায়িত করতে পারেন, আপনাদের বাস্তবায়িত হতে পারে। পারিবারিক দিক থেকে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটাতে চলেছেন। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে এই টাইমটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ কোনো বড় কিছু করতে চলেছেন আপনারা। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। পার্টনারে কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, হঠাৎ করে সেই জায়গাটা আসতে পারে। ভাগ্যের দিক থেকে যথেষ্ট সাথ পাবেন, ভাগ্য অনেক বেশি সুপ্রসন্ন থাকবে। কিছু ক্ষেত্রে পার্টনারের সঙ্গে ছোটোখাটো ইগোয়েস্টিক প্রবলেম হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কেনাকাটা করা, শপিং করা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, এর জন্য কিছু খরচ আপনাদের কিন্তু বাড়তে পারে। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখার চেষ্টা করবেন, তাহলে বেটার ফল পাবেন। সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ি কিনতে চান, নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে চান, আপনাদের সেই যোগটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে কন্যা রাশির জন্য তো অর্থ এবং ভাগ্য এই দুই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। ফলে যারা অর্থ এবং ভাগ্যের সাপোর্ট থাকে তার তো সব দিক থেকেই পজিটিভ হয়, বা সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি ক্ষেত্রে তো কিছু বলারই নেই, যতগুলো রাশি আলোচনা করছি এর মধ্যে তুলা রাশি এই মুহূর্তে সবচেয়ে ভালো ফল পেতে চলেছে। তুলা রাশির অধিপতি শুক্র, সেই ঘরে নিজের ঘরে শুক্রের গোচর হচ্ছে, অর্থাৎ আমি আমার নিজের বাড়িতে দীর্ঘদিন পরে ফিরছি, থাকি বিদেশে বা অনেক দূরে, নিজের বাড়িতে ফিরছি, এই একটা যে পজিটিভ ভাইব্রেশন, সেটা কিন্তু যারা অনেক দূরে থাকে, অনেক দিন পরে বাড়ি ফেরে, তাদের ক্ষেত্রে কিন্তু বুঝতে পারা যায়। ফলে দীর্ঘদিন পরে সে নিজের ঘরে আসছে, ফলে ওভারঅল আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া যাবে। ব্যক্তিগত দিক থেকেই বলুন, বিবাহিত জীবনের দিক থেকেই বলুন, ফিনান্সিয়াল দিক থেকেই বলুন, ব্যবসার দিক থেকেই বলুন, আপনাদের মধ্যে একটা চেঞ্জ দেখতে পাওয়া যাবে, একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, ফিল্ম মিডিয়ায় আছে, এদের দিক থেকে তুলা রাশির এই সময়টা অতীব ভালো। নতুন কোনো কন্ট্যাক্ট পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে তুলা রাশির জন্য ভালো। যারা বিয়ের যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য ভালো। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা ধরুন নেটওয়ার্কিং কাজ করছে, যারা অনলাইনে কোনো ব্যবসা করছে, এদের দিক থেকে সময়টা অতীব ভালো। আর্থিক দিক থেকে হঠাৎ গেইন কিন্তু হতে পারে, পারিবারিক দিক থেকে ভালো, ব্যক্তিগত দিক থেকে নিজেদের কিভাবে নিজেদের মধ্যে একটা চেঞ্জ, যেটা কিন্তু আপনাদের মানুষের কাছে আপনাকে অনেক বেশি গ্রহণীয় করে তুলবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। কারণ শুক্র আপনাদের রাশিতে গোচর হচ্ছে, এই সময়টা আপনাদের কিন্তু করে নেওয়ার টাইম। যে কাজগুলো, যে পরিকল্পনাগুলো করতে পারছিলেন না সেগুলো করে ফেলুন, আপনারা কিন্তু সাকসেস হয়ে যাবেন। ফলে আপনাদের জন্য অতীব শুভ। বৃশ্চিক রাশি দ্বাদশভাবে ঢুকছে সপ্তমপতি এবং ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাদের পারিবারিক কারণেই হোক, ব্যক্তিগত কারণেই হোক, কিছু শখ শৌখিনতা পূরণের জন্যই হোক, আপনাদের কিছু খরচ বাড়বে। তাই ইমোশনাল হয়ে কোনো খরচ করবেন না, যেটা করবেন ভেবে চিন্তে করবেন, তাহলে কিন্তু প্রয়োজনীয় খরচগুলো হবে। পার্টনারের দিক থেকে কিছু খরচ বাড়তে পারে, কোনো গিফট দিলেন পার্টনারকে, বা ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট করলেন, কোনো লগ্নি করলেন, এরকম কিছু খরচ কিন্তু আপনাদের হতে পারে, যেটা অবশ্যই পজিটিভ খরচ, আমি বলবো না নেগেটিভ, কিন্তু পজিটিভ খরচ দেবে। কিছু ব্যক্তিগত শখ শৌখিনতা পূরণের জন্য কিছু খরচ বাড়তে পারে। সেই সময়টা ভালো, কিছু নতুন কন্ট্যাক্ট পেয়ে যেতে পারেন, যে যে কাজের সঙ্গে যুক্ত আছে কিছু নতুন যোগাযোগ আপনাদের আসতে পারে। কিছু ক্ষেত্রে বিদেশ যাত্রা অপরচুনিটি আপনাদের আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কর্মে অবশ্যই কিন্তু পরিস্থিতি আপনাদের যথেষ্ট অনুকূলে থাকবে। ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন। কণ্ঠে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে, কোনো সুদূর পরিকল্পিত সুদূর পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যেহেতু দ্বাদশভাবে শুক্রের গোচর হচ্ছে, আপনাদের খরচটাকে একটু বুঝে করবেন, বাদ বাকি দিক থেকে কিন্তু খুব একটা খারাপ দেখতে পাওয়া যাচ্ছে না। ধনু রাশির জন্য কিন্তু আপনাদের ষষ্ঠপতি একাদশে যাচ্ছে। একাদশ ভাব সফলতার ভাব, সেখানে শুক্রের নিজের ঘরে সক্ষেত্রী হচ্ছে, ফলে আপনাদের কোনো নতুন অপরচুনিটি আসতে পারে, হঠাৎ করে কোনো অপরচুনিটি আসতে পারে, সেটাকে ধরার চেষ্টা করবেন, ছেড়ে দেবেন না।
হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি আপনাদের ঘটাতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমভাবে দৃষ্টি মনের কোনো ইচ্ছা পূরণ করাতে পারে, দীর্ঘদিনের কোনো পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে, প্রেমের দিক থেকে নতুন যোগাযোগ আসতে পারে, প্রেমের মধ্যে একটা বন্ডিং দেখতে পারবেন, অতীব শুভ। শখ শৌখিনতা পূরণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট পূর্ণ মাস কিন্তু কাটবে। সন্তান প্রাপ্তির জন্য ভালো, সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। এবং যে কোনো দিক থেকে বাড়ি গাড়ি কেনা বলুন, নতুন কোনো ল্যান্ড প্রপার্টি কেনা বলুন, ফ্ল্যাট কেনা বলুন, এই জায়গা থেকে ভালো। বাড়ি কোনো রিনোভেশন করা বলুন, কোনো শখ শৌখিনতা পূরণ করা বলুন, ঘোরাঘুরি এন্টারটেনমেন্ট বলুন, এই জায়গাগুলো আপনাদের যথেষ্ট ভালো হবে। লোন প্রাপ্তির জন্য ভালো, যে কোনো কন্টেস্টে জয়লাভ হওয়ার মতো জায়গা পাবেন। পার্টনারের দীর্ঘদিন কোনো শারীরিক প্রবলেম হচ্ছে, সেখান থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল খুবই ভালো যোগ কিন্তু ধনু রাশির জন্য আসছে। যে যে ফিল্ডে কাজ করেন, কর্মই করুন, ব্যবসায় করুন, আপনাদের কিন্তু এই সময়টা যথেষ্ট পজিটিভ যাবে। ফলে যে যে ফিল্ডে আছেন চেষ্টা করুন সেটাকে আরো পজিটিভলি করতে, মানে সুযোগ আসলে সেটাকে যদি না ধরতে পারেন তাহলে সেটা আপনার ফল্ট। তাহলে সুযোগ তো আসে, ঘুরে ঘুরে মাঝে মাঝেই গ্রহরা সুযোগ দেয়, সেই সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে। তাহলে অবশ্যই এই সুযোগগুলো আপনারা আরো বেটারভাবে নিতে পারবেন। তাহলে ধনু রাশির জন্য ভালো। মকর রাশির জন্য তো অবশ্যই ভালো, কারণ দশমভাবে গোচর হচ্ছে পঞ্চম পতি, কর্মের নতুন সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, সুবিধা পাবেন। মানে হয়তো কোনো জায়গায় কাজ করছেন, ভালো পরিবেশ, অ্যাকোমোডেশন ভালো না, সেখানে গিয়ে একটা ভালো অ্যাকোমোডেশন পেলেন পেলেন বা যে পরিস্থিতিতে কাজ করছিলেন সেটা হয়তো খুব একটা সুইটেবল হচ্ছিল না, হয়তো কোনো জায়গায় ট্রান্সফার হলো, সেটা আপনার জন্য সুইটেবল হলো। এইরকম পরিস্থিতি কিন্তু কর্মের দিক থেকে আসতে পারে। যারা ফিল্ম মিডিয়ায় আছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা বা মডেলিং করে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, এদের দিক থেকে শুক্রের দশমে গোচর শুভ ফল নিয়ে আসবে। কিছু বাড়ি গাড়ি কেনার জন্য সময়টা ভালো, হঠাৎ পরিকল্পনা হতে পারে বাড়ি গাড়ি কেনার, সেই জায়গাটা কিন্তু পাবেন। মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, এডুকেশন দিক থেকে ভালো ফল পাবেন, বন্ধু ভাগ্য যথেষ্ট ভালো, বন্ধুদের সঙ্গে যাদের ধরুন কর্ম খুঁজছেন, বন্ধু সার্কেলটাকে বাড়ান, সেই রিলেশনটাকে পজিটিভ করুন, তাহলে নতুন কর্মের যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই পজিটিভ বন্ধু ভাগ্যের মাধ্যমে পেতে পারেন, সেই জায়গাটা ভালো। প্রেম, ভালোবাসা, সন্তান, এই জায়গাগুলো ভালো ফল পাবেন। শুক্র পঞ্চমপতি, সেই জায়গায় কিন্তু দশমে সক্ষেত্রী হচ্ছে, সেই জায়গাটাও কিন্তু ভালো। মনের কোনো ইচ্ছা পূরণ হঠাৎ করে হয়ে যেতে পারে, দীর্ঘদিন পরে পুরনো প্রেমিক প্রেমিকার সঙ্গে হয়তো আবার রিলেশন তৈরি হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু ভালো দেবে। ফলে সেই জায়গাটা ভালো পাবেন, ব্যক্তিগত দিক থেকে উন্নতি দেখতে পারবেন, শখ শৌখিনতা কিছু অবশ্যই আপনাদের পূর্ণ হতে চলেছে। যারা কোনো প্রমোশনের অপেক্ষা করছেন বা কোনো চেঞ্জের অপেক্ষা করছেন, পরিস্থিতি আপনার অনুকূলে কিন্তু অবশ্যই আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। কর্মভাগ্য এই সময় কিছু না কিছু নতুন অপরচুনিটি, নতুন টেন্ডার আপনাদের দিয়ে যেতে পারে। কুম্ভ রাশির জন্য আপনাদের ভাগ্যস্থানে গোচর হচ্ছে আপনাদের চতুর্থপতি। যারা ধরুন সোশ্যাল মিডিয়ায় কিছু পড়াশোনা করছে, সোশ্যাল মিডিয়ায় কিছু শেখার চেষ্টা করছে, নতুন কোনো এডুকেশনের সঙ্গে যুক্ত হয়েছে, এদের দিক থেকে কিন্তু ভালো ফল দেবে। যারা ফিল্ম মিডিয়ায় আছে, যারা ধরুন গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, কোনো প্রশিক্ষণরত অবস্থায় আছে, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। বাড়ি গাড়ি কেনার জন্য ভালো, শখ শৌখিনতা পূরণ আপনাদের হতে পারে, ছোটোখাটো ভ্রমণ আপনাদের ভাগ্যের উন্নতি দিতে পারে, বা ছোট ভাই বোনের সাপোর্ট কিন্তু পাবেন, মানুষের সাপোর্ট পাবেন, কমিউনিকেশন লেভেল বৃদ্ধি পাবে, যোগাযোগটাকে বাড়ানোর চেষ্টা করুন, কোনো হায়ার অথরিটির সাপোর্ট পাবেন, কোনো কোনো মহিলার সাপোর্ট আপনারা পেতে পারেন, সেই জায়গাগুলো কুম্ভ রাশির জন্য ভালো। ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন থাকছে, শুক্র ভাগ্যপতি ভাগ্যস্থানে গোচর করছে, তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। একটু চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কোনো মনের ইচ্ছা, দীর্ঘদিনের সুপ্ত বাসনা, মনের ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু দিচ্ছে শুক্র। ফলে কাজে তো লাগাতে হবে, হঠাৎ করে কিছু ফিনান্সিয়াল গেন আপনাদের হতে পারে, হঠাৎ করে আর্থিক দিক থেকে শুভ ফল পাবেন, মানুষজনের সাপোর্ট কিন্তু পাবেন। যারা গায়ক গায়িকা আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকে অবশ্যই এই সময়টা আপনাদের ভালো যাবে। অর্থাৎ বারোই অক্টোবর পর্যন্ত সময়টা কুম্ভ রাশির জন্য অনেকটাই ভালো যাবে। কিছু ভাগ্যের সাথ, পিতার দিক থেকে সাপোর্ট আপনাদের কিন্তু মনের কোনো ইচ্ছা পূর্ণ করে দিতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আপনাদের পার্টনারের ফিনান্সিয়াল গেন দেখতে পাওয়া যাবে, হঠাৎ করে পার্টনারের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকে শুভফল পাবেন। পারিবারিক দিক থেকে মানুষজনের সমাগম আপনার বাড়িতে হতে পারে, সেই জায়গাটা ভালো। শরীরের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু নতুন কোনো সম্পর্ক কিন্তু আপনাদের তৈরি হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে পদক্ষেপ নিতে হবে, হঠকারিতা করবেন না। যে সম্পর্কে আপনি এগোচ্ছেন সেই সম্পর্ক আপনার জন্য সুইটেবল নাও হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, বিশেষ করে যারা গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে নতুন কোনো সাপোর্ট আপনারা কিন্তু পেতে পারেন। হঠাৎ কোনো প্রোগ্রাম সেট আপ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু হঠাৎ হঠাৎ মানে ছোট ছোট ব্যাপার, বেশি দিনের তো ব্যাপার না। দেখুন আঠেরো তারিখ থেকে বারো তারিখ একটা মাসেরও ব্যাপার না, মানে এই যে ছোট ছোট সময়টা, এইগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অনেকটাই সাপোর্ট দিয়ে যাবে।
ফলে সেই সাপোর্টগুলো কিন্তু অবশ্যই ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই চেষ্টা করুন আপনারা যে যে ফিল্ডে আছেন সেই ফিল্ডটাকে পজিটিভ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু ভালো। কোনো মিটিং আছে, মিছিল আছে, সেখানে কিন্তু আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, রাস্তাঘাটে সাবধানে চলবেন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। এমনি ওভারঅল ভালো, খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছে না। সন্তানের এডুকেশন দিক থেকে ভালো ফল পাবে, সন্তানের কর্মের দিক থেকে সুযোগ আসতে পারে। ফলে মীন রাশির জন্য কিন্তু যেহেতু অষ্টম ভাব এবং তৃতীয় ভাব, সেখানে অষ্টম ভাবে গোচর হচ্ছে, ফলে অতটা শুভ ফল যে দেবে তা না, কিছু শারীরিক প্রবলেম দিতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু পার্টনারের দিক থেকে এবং সন্তানের দিক থেকে অবশ্যই নানাভাবে সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল বারোটা রাশি সম্পর্কে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।